যে আমার হাতটা ধরবে সে আমার সারা জীবনের জন্য যেন হাতটা ধরে। ওই ক্ষণিকের জন্য, দুদিনের জন্য যে আজকে আপনার টাকা আছে, আপনি আমাকে টাকার বিনিময়ে সাহায্য করবেন, আমি এটা চাই না।
মানে সেটা কি, হ্যাঁ, মানে সেটা কি আপনার দেহ বা যৌবন দেখে নাকি?
না, সেটা আমাকে আমার মনটা দেখে, আমার দেহ, মন যে পাবে সে তো দেহ পাবে, তাই না?
একটু ক্লিয়ার করেন। হুম হুম
মনের সঙ্গে কেউ দেহের মিল।
হুম।
হ্যাঁ, তো মন যে পাবে সে তো দেহ পাবে। এখন যদি বলেন আমি দেহই নিব মন নিব না, তাহলে তা হবে না। তা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো একজন নারীর সাথে যিনি ক্যামেরার সামনে আছেন। তার পরিচয়টি আমরা জানাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরুন, তারপরে আপনারা জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে তার কাছে যাই, পরিচয়টি জেনে নেই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকেও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আপনি তো খুব আজকে খুব সেজেছেন এবং আপনাকে খুব সুন্দর লাগছে।
Thank you ভাইয়া।
আচ্ছা আপু, তো আপনার পরিচয়টা একটু বলেন, নামটা।
আমি আপন, যেহেতু দর্শক আমাকে দেখলে চিনতে পারে যে আমি আপন।
আচ্ছা
আমার নামটা বেশি বড় না, ছোট্ট একটা নাম, 3 অক্ষরের।
আচ্ছা
হ্যাঁ, সবাই আমাকে মনেও রাখে।
আচ্ছা। প্রিয় দর্শক, যিনি ক্যামেরার সামনে আছেন তিনি আপন আপু, তিনি একজন তৃতীয় লিঙ্গের নারী। তো অ্যাকচুয়ালি আমরা আজকে ভিডিওটি সাজাবো, মানে তিনি কি আসলে মানে নারী নাকি হিজড়া না কি, এই যে একটা দোলাচল সবার ভিতরে মানে ক্রাশ খাচ্ছে। আসলে আমরা তার অনেকগুলো ভিডিও প্রচার করেছি, আপনারা দেখেছেন। তিনি কখনো শাড়ি পরে, ম্যাক্সিমামই তিনি শাড়ি পরে ইন্টারভিউগুলো দিয়েছেন। একদম কিছু কিছু ভিডিও আমরা প্রচার করেছি যেখানে তাকে দেখা যাচ্ছে একদম একবারে গৃহবধূ হিসাবে, যাকে দেখলে বোঝার কোনো উপায় নেই। তাই আজকে আমরা আপুর কাছে জানবো সেই রহস্যগুলো। তা আপু কেমন আছেন আপনি সব মিলিয়ে?
জি ভালো আছি আমি।
আচ্ছা, আমরা তো আপনাকে নিয়ে অনেকগুলো ভিডিও প্রচার করেছি। হ্যাঁ, দর্শকের মানে এত পরিমাণে আপনার চাহিদা যে দর্শক খালি আসলে আপনাকে নিয়ে কৌতূহল দর্শকের ভিতরে অনেক। আসলে আপনার পরিচয়টা যদি আপনি একটু দিতেন যে আসলে আপনি কোন ধর্মের মানুষ বা আপনি কোন ধর্মের নারী?
আমি তো মুসলমান, তো আমার ফ্যামিলিতে আমার বাবা মা ভাই বোন সবাই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার ধর্ম ইসলাম।
আচ্ছা, আপনার মানে আপনার যদি মানে লিঙ্গ পরিচয়টা আপনি দিতেন, আসলে আপনি কি কোন লিঙ্গের মানুষ, নারী না মানে না হিজড়া নারী?
যেহেতু আমি এইরকম, তো সেক্ষেত্রে আমি বলবো আমি হিজড়া। হ্যাঁ, তো তার ভিতরে একটু ইয়ে আছে না যে অনেকে দেখবেন রাস্তাঘাটে আছে হিজড়ারা।
হুম
হিজড়া তো দু প্রকার, একটা হলো ছেলে হিজড়া, একটা মেয়ে হিজড়া। এটা কিন্তু আমি আগে বলেছি, যেটা সত্য কথা বলার কারণে কিন্তু হ্যাঁ আমাকে সবাই চিনে।
হুম আচ্ছা
তো আমি তো মেয়ে, আমি বলবো আমি মেয়ে হিজড়া।
আচ্ছা, এটা অবশ্য অবিশ্বাসের কিছু নাই, কারণ যেহেতু পৃথিবীতে আল্লাহর সৃষ্টি, সেটি হিজড়ার ভিতরে নারীও আছে পুরুষও আছে। আল্লাহ পাকের বিধানও আছে যে নারী হিজড়া নারীর মতো চলবে, পুরুষ হিজড়া পুরুষের মতো চলবে। তো আপনি যেহেতু একজন নারী হিজড়া, সেক্ষেত্রে আপনার নারীর মতো চলাটাই স্বাভাবিক। তো আমরা এই বিষয়ে আর যাব না, আমরা জানবো আপনার বর্তমান সময়ে আপনি কি করছেন এবং আপনার আজকের এই সাজুগুজুর রহস্য যদি আমাদেরকে একটু বলেন।
সাজুগুজু বলতে তো আমি তো সেভাবে কিছু করিনি, জাস্ট আমি বাসাতে যেভাবে থাকি সেভাবেই কিন্তু ভিডিও বানাচ্ছি, সেভাবেই কিন্তু দর্শক আমাকে দেখতে পাচ্ছে। এটা কিন্তু আলাদা করে কোনো কিছু স্পেশালভাবে কোনো কিছু করা নেই।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে আপনাকে এসে আমরা বাসায় যেভাবে পেয়েছি, এখন যে ভিডিওতে আপনি আছেন, এটা আপনি বাসায় এভাবেই থাকেন?
এভাবে আমি বাসাতে থাকি, যেহেতু এখন গেঞ্জি পরা, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি তো বাসাতে গেঞ্জিই পরি।
হ্যাঁ। আচ্ছা, মানে বাসায় এইভাবে এইভাবে।
হ্যাঁ, আমি বাসাতে এভাবেই থাকি।
আচ্ছা, এটা তার মানে আমরা আপনাকে একবারে নর্মাল পরিবেশই পেয়েছি, তাই তো? আচ্ছা, তো এই সাজুগুজু করেছেন, লিপস্টিক, তারপরে এটা এটা কি মানে?
দেখেন এখন যেহেতু আমি মিডিয়ার সামনে আসছি, আমাকে আমার অনেক ভক্তরা, অনেক যারা আমাকে ভালোবাসে, অনেক মানুষ আমাকে দেখতেছে, সেই ক্ষেত্রে ঠোঁটে যদি একটু ন্যাচারাল লিপস্টিক না লাগাই তাহলে বিষয়টা কেমন লাগে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কি এটা কি মানে এটা কি দর্শকের মন কাড়ার জন্য নাকি মানে আপনার পছন্দের তালিকায় রাখছেন, কোনটা?
আমি তো অন্য কিছু করিনি, জাস্ট শুধু একটু লিপস্টিক।
মানে সাজুগুজু করা কি পছন্দ নাকি দর্শকের মন কাড়ার জন্য?
দর্শকের মন তো আমি, হ্যাঁ আমি অবশ্যই সাজুগুজু করাটা আমার অনেক পছন্দ। হ্যাঁ, আর দর্শকের মন তো আমি অনেক আগে চুরি করছি, এটা আবার কি আলাদা করে বলতে হবে?
আচ্ছা, না আজকের ভিডিওতে মানে একটু অন্যরকম লুক দেখা যাচ্ছে, এই জন্য আর কি জিজ্ঞেস করা।
না, আমি দর্শকের মনোরঞ্জন তো অনেক আগেই করছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আলাদা করে তো আর কোনো কিছু করিনি দর্শকের জন্যে।
আচ্ছা,
আপনারা আমাকে হঠাৎ করে এভাবে একটা ভিডিও চাইলেন, যার কারণে আমি বাসায় যেভাবে ছিলাম গেঞ্জিতে এভাবেই করলাম।
হ্যাঁ, আচ্ছা, মানে বাসার পরিবেশটাই আমরা বলে মানে যেভাবে চাইছি সেটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই। আসলে এই যে আমরা এই পর্যন্ত অনেক নারী হিজড়াদের ভিডিও প্রচার করেছি, সবারই কারো না কারো ঠোঁটে একটা তিল আছে, যেটা আপনারও দেখতে পাচ্ছি। আসলে এই রহস্যটা কি?
দেখেন এখন কে কি করে সেটা তো আমি বলতে পারবো না, আর এটা তো আমার ন্যাচারাল।
হ্যাঁ, এটা ন্যাচারাল নাকি এই যে হাতের ট্যাটুর মতো এটাও ট্যাটু করে বসানো, কোনটা?
তিল আবার কি ট্যাটু করা যায়?
তাই না, অনেকে তো মানে বসায়।
আমারটা তো কালো, আপনি দেখতে পাচ্ছেন না, আমারটা তো কালো।
তাই
আমার শুধু ওখানে কেন, আমার গলাতেও দেখেন একটা তিল আছে, এখানে না কোথায় জানি।
না, তিল তো স্বাভাবিক কালোই থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে, হ্যাঁ দেখেন আমার এখানেও তিল আছে। তা আপনি কি বলবেন যে আমি এখানেও ট্যাটু করছি?
আচ্ছা, তার মানে
কি আজব আজব প্রশ্ন করেন না।
না, এটা করার কারণ হলো আমরা অনেকগুলো নারী হিজড়াদের ভিডিও করেছি, তো একজন নারী হিজড়া তিনি বলেছে যে এটা আসলে সৌন্দর্য বাড়ানোর জন্য। তা আমি আসলে আপনার কাছে জানতে চাইলাম যে আপনিও কি কোনো রূপের রহস্যের জন্য এটা দিয়েছেন কিনা?
না না না, এটা আমার কোনো রূপের রহস্যের জন্য না, এটা আমার নর্মালি।
আচ্ছা, তো আপু আপনি তো মানে সিঙ্গেল লাইফ কাটাইতেছেন, সিঙ্গেল আছেন, তো মানে আসলে লাইফ পার্টনার হিসাবে দরকার আছে কি না কাউকে?
হ্যাঁ, লাইফ পার্টনার হিসেবে তো মানুষ, আমি তো আগে বলেছি যে মানুষে কখনো একা বাঁচতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, মাছেরও একটা সঙ্গী আছে, পশু পাখি সবারই কিন্তু আল্লাহ একটা না একটা জোড়া দিয়ে দিছে।
হ্যাঁ।
তা আমাদের ক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম, আমাদের জন্য আসে মানুষ, আমাদেরকে সবাই ওয়ান টাইম ইউজ করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানুষ তো মনে করেন আমাদেরকে তো মনের থেকে অনেকেই ভালোবাসে, অনেকেই মনে থেকে ভালোবাসে না।
হ্যাঁ,
তা আমি বলবো যে আমারও একটা সঙ্গীর প্রয়োজন, আমিও তো একা থাকতে পারি না।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে আরেকটু প্রশ্ন করি, এই যে আপনি যে ট্যাটুটা বসিয়েছেন এটা কি মানে আসলে নিজের শখের থেকে নাকি সৌন্দর্য বাড়ানোর জন্য? অনেক নারীরা তো দেহের সৌন্দর্য বাড়ায় ট্যাটু করে।
আমি তো সবসময় তো আমি ফুল হাতা থ্রি পিস যেহেতু আমি পরি, আমি কিন্তু থ্রি কোয়ার্টার হাতা পরি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমার ট্যাটুটা সাধারণত দেখা যায় না।
আচ্ছা
আর আমার যে ট্যাটু আছে এটা কিন্তু অনেকেই জানে না, আমার অনেক ভিডিওতে দেখছেন, কিন্তু ট্যাটুর সম্পর্কে কিন্তু একবারই আমি আগে কথা বলছি, এখনও তো এভাবে কেউ দেখেনি সেভাবে।
আচ্ছা
তো এখন কি আমি যেহেতু হাফ হাতা কম পরি, ট্যাটুটা অনেকেই জানে না, দেখেনি। তো আর ট্যাটুটা আমি করছি শখ করে, এটা আমার সৌন্দর্যের জন্য না। আর সৌন্দর্যকে হাতে দেখানো লাগবে, অন্য কোথাও কোনো কিছু করা যায় না, সেটাকে কি সৌন্দর্য লাগে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমার তো এটা আমি তো এটা শখ করে করছি, কোনো সৌন্দর্যের জন্য না,
আচ্ছা, মানে নিজের পছন্দ থেকে ভালো লাগছিল তাই।
ভাল লাগছিল তাই করছি। কিন্তু এখন কিন্তু আমি পস্তাচ্ছি ট্যাটুটা করার কারণে।
আচ্ছা, সেটার কারণ যেটা একটু বলেন।
ট্যাটুটার তো সেটার কারণ হলো এটাই যে আমি তো নামাজ পড়ি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার অনেক সমস্যা হয় অজু টজু করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
আমি শুনছি যে এগুলো থাকলে নাকি নামাজ রোজা খুবই কম হয়।
হ্যাঁ,
তারপর আমি তওবা পড়ছি অনেক কয়েকবার, আর আমি চেষ্টা করতেছি এই ট্যাটুটা রিমুভ করার জন্য। এই ট্যাটুটা রিমুভ করতে গেলে অনেক টাকার প্রয়োজন।
মানে এটা রিমুভ করা সম্ভব না।
এটা রিমুভ করা সম্ভব, কিন্তু অনেক টাকার প্রয়োজন, যার কারণে আমি ট্যাটুটা রিমুভ করতে পারতেছি না। আর যদি আল্লাহ যদি কখনো আমার লকডাউন টকডাউন যায়, যদি সেভাবে কোনো ভালো পরিস্থিতি আসে, তাহলে আমি এটা রিমুভ করে ফেলবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, তো আমরা মানে সর্বশেষ আপনার কাছে আর কিছু প্রশ্ন জানতে চাইবো, সেটি হলো যে আপনি মানে লাইফ পার্টনার হিসাবে আসলে কেমন একজন ছেলে আপনি চান?
এটা তো অনেক একটা ভাবা চিন্তার ব্যাপার, তাই না?
হুম
যেহেতু অনেক দর্শক আমাকে এই কমেন্টসও করছে যে আমাকে আপনি বলেন আমি ভালো ছেলে খুঁজে দিব।
হুম হুম
হ্যাঁ, তা আমি কি করে বলবো যে আমি সুন্দর একটা মন চাই, যার সুন্দর একটা মন আছে, যে আমাকে এক বুক ভালোবাসা দিতে পারবে, এরকম একটা মন চাই, এরকম একটা মানুষ চাই।
হুম
সে হোক কালো, হোক কুশ্রী, হোক বেটে, এতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
হুম সুন্দর মনের একজন মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, তো দর্শক আপনারা আপন আপুর কথাগুলো শুনেছেন। তিনি আসলে জীবনসঙ্গী একজন চান, একটা মানুষের যেমন দরকার তিনিও স্বাভাবিক একজন সঙ্গী চান। সেটি হলো একদম রিয়াল মনের একজন মানুষ হতে হবে যাকে নিয়ে তিনি দীর্ঘ লাইফ পাড়ি দিতে পারেন। এটি তো আপু নাকি?
হুম।
আচ্ছা, তো মানে আপনার কাছে আমরা আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি কি মানে কাউকে আপনার পছন্দ হয়েছে কিনা? আমাদের তো অনেক দর্শকই আপনাকে মানে চায়, আসলে আপনি কি কাউকে চান কিনা?
হ্যাঁ, আমিও চাই। আমি যদি না চাবো তাহলে আমাকে কিভাবে চাইতে পারে?
হ্যাঁ।
হ্যাঁ, আমিও চাই যে আমি পাঁচজনকে দেখে একজনকে বেছে নেব, তাই না? কারণ সবাই আমাকে চাইতে পারে, কিন্তু সবার সঙ্গে তো আমি মন লেনদেন করতে পারি না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি একজনকে ভালোবাসতে চাই, আর একজনকে বর্তমান ভালোবাসি, ভালোবাসি, পছন্দও করি।
হুম আচ্ছা, মানে এখন আপনি ডিসিশন নেন নাই?
হুম। এখনো ডিসিশন নিতে পারতেছি না যে কি করব, কেননা আমার তো পূর্বে 8 বছর আগে তো আমি একটা গ্যাপ, একটা ইয়া হয়েছে, তাই না, একটা ছ্যাঁকা খাইছি বলতে গেলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি না খুব ভয় পাচ্ছি যে আমি কি করব, সামনে আগাবো কি না।
হ্যাঁ।
মানে আমার এখনো না প্রচুর পরিমাণ ওই যে বলে না চুন খেয়ে মুখ পড়ছে, দই দেখলে ভয় লাগে।
হুম। আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই, কমন একটি প্রশ্ন, সেটি হলো যে আপনি যেহেতু নারী হিজড়া, তো দর্শক যারা আছে আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং আপনার পাশে দাঁড়াতে চায়, লাইফ পার্টনার হতে চায়, জীবন সঙ্গী হতে চায়, তো আসলে কি মানে আপনার যে এখন আপনার বয়স এবং আপনার যৌবন, সেটা দেখে আপনাকে কাছে কেউ আগাবে নাকি সারা জীবনের জন্য আপনার কাছে কেউ আগাবে, এরকম একটি বার্তা আপনি দিবেন কিনা?
যে আমার হাতটা ধরবে সে আমার সারা জীবনের জন্য যেন হাতটা ধরে। ওই ক্ষণিকের জন্য, দুদিনের জন্য যে আজকে আপনার টাকা আছে, আপনি আমাকে টাকার বিনিময়ে সাহায্য করবেন, আমি এটা চাই না।
মানে সেটা কি, হ্যাঁ, মানে সেটা কি আপনার দেহ বা যৌবন দেখে নাকি?
না, সেটা আমাকে আমার মনটা দেখে, আমার দেহ, মন যে পাবে সে তো দেহ পাবে, তাই না?
একটু ক্লিয়ার করেন। হুম হুম
মনের সঙ্গে কেউ দেহের মিল।
হুম
হ্যাঁ, তো মন যে পাবে সে তো দেহ পাবে। এখন যদি বলেন আমি দেহই নিব মন নিব না, তাহলে তা হবে না, তা হবে না।
রাইট। সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কিছু বার্তা।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রেম করবেন কিন্তু দেখে শুনে করবেন, যাকেই ভালোবাসবেন দেখে শুনে বাসবেন। কেন জানেন, এখন বর্তমান যুগে কোনটা সত্য কোনটা মিথ্যা বলা কিন্তু খুব টাফ ব্যাপার।
টাফ ব্যাপার।
একটা মেয়ে কিন্তু 10টা ছেলেকে কিন্তু ঘোরাতে পারে, আর আমরা এক বুক ভালোবাসা নিয়ে বসে আছি, শুধু তার জন্য।
কে আসবে আপনের কাছে? দর্শক আপনারা শুনলেন আপনের কথা, এক বুক ভালোবাসা নিয়ে প্রহর দিন গুনছেন কে আসবে আপনের কাছে। তো দর্শক হ্যাঁ, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটির লাইক, কমেন্ট এবং নোটিফিকেশন বেল বাটনটি চেপে দিন। তো দর্শক আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপন আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।